এ যেন বিড়ালের রাজত্ব ছোট ছোট পায়ে সারাদিন দুরন্তপনায় পনায় ব্যস্ত তারা ঘরের সবখানেই বিড়ালদের উপস্থিতি ছোট্ট টিনশের পাকা ঘরের উঠানেও দেখা মিলবে তাদের হইচই লাফালাফি আর একে অন্যের সঙ্গে খুনসুটি এই বাড়িতে রয়েছে মোগলা সিম্বা ঐশী সুজি অ্যানি চকলেট চুমকি ছোটবনি পুতুল মিকি কাজলা শিবলুসহ নানান নামের দৃষ্টিনন্দন ছোট বড় বিড়াল বিড়াল প্রেমী আইনজীবী মাসুদ ইকবাল ও সরকারি চাকরিজীবী রশন আর ভালোবাসায় তাদের বাড়িতে স্থান পেয়েছে বিড়াল এমনকি ভাড়া বাসায় বিড়াল শহর থেকে কিছুটা বাইরে এলাকায় তৈরি করেছেন এই বিড়ালের বাড়ি তবে ভালোবাসার বিড়ালদের একা রাখতেও স্বস্তি পাচ্ছিলেন না এই দম্পতি তাই নিজেরাও চার সন্তানকে নিয়ে বসবাস শুরু করেন বিড়ালের সঙ্গে বাড়িটি এখন পরিচিতি পাচ্ছে বিড়ালের বাড়ি হিসেবে বিড়াল গুলা খেলে ওগুলা দেখতে অনেক ভালো লাগে ওগুলা দেখতে দেখতে আমাদের সময় চলে মাছ খায় মাংস খায় মুরগির মাংস খায় পরে পাঙ্গাস মাছ খায় পোষা প্রাণী একটু ইয়ে করতে হয় কেয়ার করতে হয় এগুলা আম্মু অফিস করে আব্বু অফিস করে তো এই জায়গা থেকে সম্ভব হয় না পরে আস্তে আস্তে ব্যাপারটা নর্মাল হইছে বাসায় অনেক আগে থেকে বিড়াল পালার শখ আমার ফ্রেন্ড যে ইরাক ওর কাছে অনেক আগে থেকে অনেক বিড়াল আছে আমি জানি আগেই বলে রাখছিলাম যদি একটা বিড়াল পা আমাকে তুই দিস একটা সুন্দর বিড়াল দেখে আমাকে দিস দুই বছর আগে মাসুদ ইকবাল ও রওশন দম্পতির বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে আশানুর ইরাক ঢাকায় রাস্তা থেকে একটি বিড়াল নিয়ে আসে আদর করে নাম রাখে সিকিম সেই থেকে শুরু আস্তে আস্তে বাড়তে থাকে বিড়ালের সংখ্যা এক সময় সেই সংখ্যাটি দাঁড়ায় পঁয়ষট্টিতে আর এসব বিড়াল নিয়ে ভাড়া বাসার মালিক ও আশেপাশের লোকজনের নানা কটু কথা শুনতে হয় তাদের পড়তেন কিন্তু কিছুতেই বিড়াল ছাড়তে রাজি নন এই পরিবারের লোকজন তাই শহর ছেড়ে শিক্ষক পল্লী এলাকায় জমি কিনে নতুন বাড়ি করেন তারা প্রথম দিকে শুধুমাত্র বিড়াল পালনের জন্য বাড়ি করা হলেও পরে ছেলেমে সহ সেখানে বিড়ালের সাথেই বসবাস শুরু করেন মাসুদ ইকবাল ও তার স্ত্রী রসনারা এই বাসাটা বিড়ালকে কেন্দ্র করেই বানানো প্রথমে ভাবছিলাম যে বিড়ালই থাকবে সাথে একজন থাকবে কিন্তু ভাবলাম যে বিড়াল একা থাকবে এটা তো হয় না তা বিড়ালের সঙ্গে আমরা। হয়ে চলে আসলাম আসলে আমি আমি কোথাও গেলে ওদের জন্য এত মানে খারাপ লাগে টেনশন বেড়াতে পর্যন্ত যাই না তো আমি অফিস থেকে আসলে ওরা মানে আমার হাতে আবার খাবার দিতে হবে যতদিন মানে সামর্থ্য করলে ততদিন মানে ওদের দেখভাল করার কিশোরগঞ্জ সদরের গাইটাল শিক্ষক পল্লী এলাকায় এই বিড়ালের বাড়ি মাছ মাংস দুধ সহ তাদের খাওয়ানো হয় পুষ্টিকর খাদ্য এদের পেছনে প্রতি মাসে খরচ হয় পনেরো থেকে বিশ হাজার টাকা সময় সংবাদ কিশোরগঞ্জ